আপনারা দেখছেন সিদ্দীপাশা জমিদার বাড়ি, সেই ঐতিহ্যবাহী জমিদার বাড়ির কাছারি ঘরটা আপনারা দেখছেন। এক দর্শনার্থী সেও দেখছে ঐতিহ্যবাহী সিদ্দীপাশা অভয়নগর যশোর, সেই জমিদার বাড়ির কাছারি ঘরটা আপনারা দেখছেন, যেখানে এসে লোকজন বসত। চমৎকার কারুকার্য খচিত সেই বিল্ডিংটা এখনও আছে, কিন্তু সংস্কার অভাবে এটা খসে খসে পড়ছে। আমাদের এটা সংস্কারের প্রয়োজন ছিল, কিন্তু সেটা সংস্কার হয় নাই। আপনারা দেখছেন সেই ইটগুলো খসে খসে পড়ছে। আমরা কাছ থেকে আবার দেখ কাছারি ঘরের ভিতরের পার্টটা আপনারা দেখছেন। হুম কাছাঘরের কাছারির ভিতরের অংশটা দেখছেন, পলেস্টার খসে খসে পড়ছে। এইখানে কোনো এক সময় হাজার হাজার লোকের সমাগম ঘটত এই কাচারি ঘরটায়। সিদ্দীপাশা জমিদার বাড়ি, সেই কাচারি ঘরটা আপনারা দেখছেন। কালের অবর্তনে সবই হারিয়ে গেছে, টাইলস ভেঙে ভেঙে পড়ছে, ভিতরে যাওয়া বিপজ্জনক। সুন্দর কারুকার্য খচিত সেই দৃশ্যটা আপনারা দেখছেন কাছারি ঘরের গায়ে। সিদ্দীপাশা জমিদার বাড়ি, অভয়নগর যশোর। সিদ্দীপাশা জমিদার বাড়ি, অভয়নগর যশোর, কাছারি ঘরটা দেখছেন। ওই যে আপনারা দেখছেন পরিটা দেখছেন, ওরা একাত্তর সালে ফায়ার করে নষ্ট করে দিয়েছিল। এটা ছিল পিতলের, ভাবছে স্বর্ণের, একটা পাখি ছিল।
একটা বাসা ছিল, বুঝছেন, বাসা নিচে ছিল, ওটা হচ্ছে
সেই কাচারি ঘরটা দেখছেন জমিদার বাড়ির সিদ্দীপাশা।
লোভী ব্যাপার তো।
এদিকে দাঁড়াবো আমরা, এদিকে দাঁড়াই কথা বলবো। আচ্ছা, এই এইটা এই যে এই এই স্মৃতিগুলা কেউ রাখতে চায় না, সব নষ্ট। এইখানে কি কোনো নাম ছিল?
না, এখানে নাম ছিল না।
ওই যে ইটকে ভেঙে ফেলছে না।
ওই ওই ওইখানে নাম ছিল না, ওইখানে নাম ছিল খালি যেহেতু জমিদার বাড়ি।
ও,
এইখানে বিল্ডিং ছিল, ওইখানে বাজনদার ঘর ছিল, আর পিছনে আরো তিনটে বিল্ডিং ছিল এই মন্দিরের পিছনে।
হুম হুম। এর শুধু এই সিঁড়ি কি করে?
মানে সব।